জর্দা খাওয়া কি হারাম চেহারায় ঘন দাড়ি থাকলে অজুর পানি কতটুকু পৌঁছাতে হবে নামাজরত অবস্থায় শিশু প্রসাব করে দিলে করণীয় কি নামাজ ছেড়ে নাকি চালিয়ে যাব। নামাজে অতিরিক্ত হাই আসলে দিব করণীয় কি পর্দার ক্ষেত্রে বের করে রাখা যাবে কি তাতে পর্দার খেলা ছবি থাকা কাপড় নামাজ হবে নামাজের মধ্যে যদি একাধিকবার ভুল হয় তাহলে করণীয় কি মাথার নিচের দিকে চুল খোপা করতে পারবে কিনা প্রেগন্যান্সির টাইমে জিনের আসর থেকে নিজ বাচ্চাকে কিভাবে রক্ষা করা যায় অনেক সমস্যা ফেস করছি পেশাব করার পর উজু করা আবশ্যক

শুধুমাত্র পানি হবে হবে যতটুকু ভেতর পর্যন্ত যায় ততটুকু গোড়া পর্যন্ত পোঁচানো বাধ্যতামূলক নয় লিমা আক্তার জানতে চেয়েছেন মহিলারা মাথার নিচের দিকে চুল খোপা করতে পারবে কিনা পারবে কোনো অসুবিধা নেই সাইম মাহমুদ আপনি জানতে চেয়েছেন আমাদের মধ্যে যদি একাধিকবার ভুল হয় তাহলে করণীয় কি ভাই সাইম দেখতে হবে যে আপনার নামাজে ভুলটা কী ধরনের হয়েছে যদি ফরজ ছুটে যায় তাহলে একবারও যদি ছুটে যায় তাহলে নামাজ ওইটা আবার পড়তে হবে আপনাকে আর যদি ওয়াজিব ছুটে যায় তাহলে একবারের বেশি দুইবার তিনবারও যদি ওয়াজিব ছুটে তিনটা ওয়াজিব যদি ছুটে যায় শেষে একটা সে দিলে হয়ে যাবে আর যদি সোন বা নফল ছুটে তাহলে একাধিক ছুটলেও নামাজ হয়ে যাবে যদিও তার মান কমে যাবে হাবিবা ফারহানা জানতে চেয়েছেন নামাজরত অবস্থায় শিশু জানামাজে প্রসাব করে দিলে করণীয় কি নামাজ ছেড়ে দিব না কি চালিয়ে যাব যদি জানে পেশাব করে দেয় তাহলে ডানে বামে আগে সরে যাবেন নামাজ পড়াতে না ফ্লোরে পড়বেন ফ্লোরে লেগে আছে যদি দেখা না যায় তাহলে যে কোনো কোনো ফ্লোরে আপনি নামাজ পড়তে পারেন অসুবিধা নেই জানামাজে বাচ্চা পেশাব করে দিলে আস্তে করে নিজেকে সরিয়ে নিয়ে একটু দুই হাত এক হাত পেছনে ডানে বামে শরীরে আপনি নামাজ কমপ্লিট করেন করতে পারেন কোনো অসুবিধা নেই জানতে চেয়েছেন নামাজে অতিরিক্ত হাই আসলে করণীয় কি হাই আসলে হাত দিয়ে সেটাকে বাধা দিবেন বাস এটুকু এর বাইরে আর বিশেষ কোনো করণীয় নেই সেটা নামাজের আমাদের বাইরে সর্ব অবস্থায় তানজিলা পারভিন আপনি জানতে চেয়েছেন মেয়েরা একাকি ঘরে মৃদু আওয়াজে সালাত আদায় করতে পারবে কি না হ্যাঁ অবশ্যই পারবে কোনো অসুবিধা নেই যদি পরপুরুষের কণ্ঠপথ আওয়াজ না যায় মৃদু আওয়াজে পড়তে পারবেন রাতের নামাজে কোনো অসুবিধা নেই ধ্রুবতারা তারা এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন আজানের সময় মেয়েদের মাথায় কাপড় দেওয়া এবং কাপড় থাকা বাধ্যতামূলক কি না এ বিষয়ে আমাদের একটা ভিডিও আছে আপনি দেখে নিতে পারবেন আজানের সময় মেয়েদের কাপড় দেওয়া মাথায় এটা আবশ্যক কিনা উত্তর হলো না আজানের সাথে মাথায় কাপড় দেওয়ার কোনো সম্পর্ক নেই বাসাবাড়িতে যে সমস্ত মামুনরা আছেন কিংবা পথে ঘাটে আছেন মসজিদের সামনে দিয়ে যাচ্ছেন আজান আবাসমসি ওইটায় মাথায় কাপড় টেনে দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই তবে যদি তিনি বাইরে অন্য পুরুষের থাকেন তাহলে সর্বাবস্থায় তাকে মাথায় কাপড় টেনে উচিত আজান দেওয়া অবস্থায়ও আজান না দিলেও আর যদি বাসাবাড়িতে থাকেন তাহলে শুধু আজান দেওয়ার কারণে তার মাথায় কাপড় টেনে দেওয়ার বিশেষ কোনো গুরুত্ব ইসলাম সরিয়ার দৃষ্টিকোণ থেকে নাই আমাদের অনেক মামনরা এটাকে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করেন এমডি আনোয়ার খান আপনি জানতে চেয়েছেন কার সাথে আমার বিয়ে হবে তাকে একদম নির্ধারণ করা নাকি এটা কর্মফল ভাই আমার এটা নির্ধারণ করা আল্লাহ রব আলামী নির্ধারণ করে দিয়েছেন কার কার সাথে বিয়ে হবে থেকে সুস্পষ্টভাবে আমরা নির্দেশনা পাই নাজমুর রহমান মেহরাব জানতে চেয়েছেন হারাম খেলে চল্লিশ দিনের বাদ কবুল হয় না এটি কতটুকু সঠিক এ বিষয়ে কোন হাদিস আছে কিনা হারাম খেলে চল্লিশ দিনের বাদ কবুল হয় নির্দিষ্ট কোনো দিনক্ষণ ঠিক করে দেওয়া আছে বলে কোনো হাদিস আমার জানা নেই তবে হারাম খেলে তার দোয়া কবুল হবে না এবং সেই দেহ জানাতে যাবে না এরকম আর অনেক জঘন্য শাস্তির কথা এবং সতর্কতার কথা বলা আছে হাদিসে তাও আপনি জানতে চেয়েছেন বেনামাজি ব্যক্তির হাতের রান্না খাওয়া কি অনুচিত বেনামাজি ব্যক্তির হাতের রান্না খাওয়া যাবে কোনো অসুবিধা নেই আপনি কি খাচ্ছেন এটা হলো মূল বিষয় নামাজি ব্যক্তিও হারাম জিনিস খেলে সেটা হবে হারাম আজকে বেনামাজি আপনাকে হালাল জিনিস খাওয়া খেতে পারেন অসুবিধা নেই পেশাব করার পর উজু করা আবশ্যক কিনা ভাই এমডি ডি শাকিব ইসলাম জানতে চেয়েছেন না পেশাব করলেই যে আপনার উজু করতে হবে এমন কোনো কথা নেই বরং পেশাব করার পর অজু করে উজু অবস্থা থাকতে পারলে ভালো যদি না পারেন তাহলে নামাজের জন্য কোরআন স্পর্শ করার আগে আপনি অজু করলেই চলবে নূর আপনি জানতে চেয়েছেন মেয়েরা বোরকা না পরে বোরকার বদলে বড় জামা হিজাব পরে কি বাইরে যাওয়া যাবে যেতে পারে কোনো অসুবিধা নেই বোরকাই পড়তে হবে এমন কোনো কথা নেই তার শরীরের সৌন্দর্যকে ঢাকতে হবে অলঙ্কার ইত্যাদিকে ঢাকতে হবে একটা কাপড় দিয়ে তবে সে কাপড়টাও যাতে আবার দৃষ্টি আকর্ষণকারী না হয় সেদিকটা খেয়াল করতে হবে যে কোনো একটা কাপড় দিয়ে নিজের সৌন্দর্য ঢাকলেই চলবে বোরকাই হতে পারেন কোনো কথা নাই জামা যদি হয় তাহলে সে জামাটা যেন খুব বেশি চাকচিক্যপূর্ণ না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে এবং যথাসম্ভব পুরো শরীর যাতে ঢাকে সেরকম পোশাক করতে হবে কানিস সঞ্জিদা জানতে চেয়েছেন প্রেগন্যান্সির টাইমে জিনের আসর থেকে নিজ বাচ্চাকে কিভাবে রক্ষা করা যায় অনেক সমস্যা ফেস করছি বোন সঞ্জিদা প্রথম কথা হলো এই সময়গুলো খুব স্পর্শকাতর জিনের উপদ্রব অনেক সময় বেশি হয়ে থাকে আপনাকে আমরা পরামর্শ দিব আপনার বাসা থেকে হারামের কোনো লেশ থাকলে সেগুলোকে আপনি বের করে ফেলুন ধরুন টেলিভিশনে আপনি হারাম কোনো জিনিস দেখেন বা আপনার পরিবারে কেউ দেখে টোটালি বন্ধ করে ফেলুন বাসায় ছবিযুক্ত কোনো কাগজ ঠোঙা বা কোনো ছবি জুলানো টুলানো যে কোনোভাবে প্রদর্শিত থাকলে সেগুলোকে ড্রয়ার টয়ার দিতে ভরে ফেলুন বা বাইরে ফেলে দিন তৃতীয়ত আপনার ঘরে ঢোকার সময় প্রত্যেকটা সদস্য যতজন বাসায় আসবে বাধ্য করুন সালাম দিয়ে বিস্মিল্লা পরে বাসায় ঢুকতে এবং বের হওয়ার সময় পরে বের হতে প্রত্যেকটা জিনিস খাওয়ার সময় বিসমিল্লা পড়ে খাবেন শোয়ার সময় উজু করে এবং ঘুমের দোয়া পড়ে শোবেন সকাল সন্ধ্যা দোয়া পড়বেন এর পাশাপাশি আপনি সুরে বাকারা এটা উচ্চ ভলিউমে বা যতটুকু আপনার শুনতে সুবিধা হয় ততটুকু ভলিউমে মোবাইলে বা কোনো কিছু বাজিয়ে আপনি রেখে দিবেন বা উচ্চস্বর নিজে তেলাত করতে পারলে আরও ভালো আর রোকিয়া অ্যাপ আছে অনেক রোকিয়ার অ্যাপ আছে যেগুলোতে শুধু কোরআনাদিস হাদিসের দোয়া এবং আয়াত আছে শুধুমাত্র সেগুলোকে চালিয়ে রাখতে পারবেন বাড়িতে ইনশাআল্লাহ বিন্লা উপদ্রব অনেকখানি কমে যাবে আব্দুর রহিম জানতে চান কোনো ছবি থাকা কাপড় কি নামাজ হবে কোনো ছবি থাকা কাপড়ে নামাজ পড়া উচিত নয় কারণ প্রথমত কাপড়টা যদি বিছিয়ে নামাজ পড়েন সেখানে ছবি থাকে তাহলে ছবিকে আপনি সিদ্ধা করছেন বাহ্যিকভাবে সেরকম মনে হতে পারে কারণ মানুষকে বা মানুষের ছবিকে কার্টুনকে সিদ্ধা করার কালচার পৃথিবীতে প্রচলিত আছে তাদের সাথে অন্তত মিলে যাচ্ছে সেই জায়গাতে এটা অ্যাভয়েড করা উচিত আর মনোযোগ আপনার নষ্ট হবে সেই জন্য এটা অ্যাভয়েড করা উচিত আর যদি যে গায়ে আপনি গায়ে যে পোশাক পরেছেন সেখানে ছবি থাকে সেটাও অনুচিত কারণ হল ছবি যেখানে থাকে সেখানে রহমতের ফেরেস্তা আসে না তো আল্লাহর কাছে আপনি সালাত নিবেদন করছেন তো রহমতের জন্য সেখানে রহমতের ফেরেস্তা আসার দুয়ারে যদি বন্ধ করে রাখেন কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে না পর্দার ক্ষেত্রে চোখ বের করে রাখা যাবে কিনা তাতে পর্দার খেলাফ হবে কিনা চোখ বের করে রাখতে পারবেন চোখ বের করতে বা রাখতে পারবেন কোনো অসুবিধা নেই কারণ এটা আপনার চলার জন্য জরুরি কিন্তু চোখেরও সৌন্দর্য যাতে অন্য কেউ দেখতে না পারে সেজন্য সানগ্লাস বা অন্য কিছু ব্যবহার করা উচিত অন্তত এটা হলো নিজের আত্মসম্মানের ব্যাপার যে আমার শরীরের কোনো অংশ দেখে কেউ বাজে চিন্তা করবে আমাকে নিয়ে কেউ মনে মনে জেনা করবে সে সুযোগ না দেওয়া হলো একজন আত্মসম্মান বোধ সম্পন্ন একজন ইমানদার মানুষের কাজ সেই জায়গা থেকে এই চেষ্টাটা থাকা ভালো শাহিদ আলম আপনি জানতে চেয়েছেন জর্দা খাওয়া কি হারাম দেখুন জর্দা এমন খাবার যে খাবারে আসলে কোনো উপকারিতা নেই পান সুপারি জর্দা সবগুলো কথায় এক কথা বলতে পারি আর খাবারের ক্ষেত্রে আল্লাহ রব্বুল আলমীন মৌলিকভাবে বলেছেন যে এটি আমাদের শরীরে শক্তি যোগায় উপকার হয় আমাদের বেঁচে থাকতে সাহায্য করে কিন্তু এগুলো আসলে এরকম কোনো খাবার না অনৌপকারী খাবার এগুলো মূল বিষয় দ্বিতীয়ত হলো জর্দা তামাক খাওয়া হয় তামাক এটা মাদকদ্রব্য অতএব এটা খাওয়া উচিত নয় এটা আমাদের স্বাস্থ্যের জন্য যেমন ক্ষতিকর এবং এটা প্রত্যক্ষ ক্ষতিকর এমন না যে ধীরে ধীরে করে। বরং প্রত্যক্ষ ক্ষতিকর আর সেই সাথে এটা তামাক ও বটে যার কারণে এটা খাওয়া জায়েজ নয় আমরা মনে করি যদিও অনেক এটাকে জায়েজ হওয়ার সপক্ষে অনেক একাডেমিক দরিল পেশ করেছেন সেটা নিয়ে আবার ট্রল করা এবং মানে তাদের নিয়ে বাজে মন্তব্য করা আল্লাহ মাফ করুক সেটা কোনো ইমানদারের কাজ না কিন্তু এই কাজগুলো অনেকে করছেন অহরহ কোনো আলেম যদি কোনো বিষয়ে তার গবেষণা পেশ করেন করোন খাদিসের আলোকে তার বুঝ পেশ করেন সেটাকে শ্রদ্ধা করা উচিত আপনি গ্রহণ না করলেও অশ্রদ্ধা করা অসম্মান করা সে বিদ্রূপ করা কোনো মুসলমানের জন্য জায়েজ নয়